বড় ভাই, বড় ভাই চাবিটা দেন।
ভাই চাবিটা দেন তো,
কি হয়েছে কি হয়েছে? তোমরা দুইজনে আইলা, দুই ভাইয়ের আজকে কি হয়েছে?
ভাই
চাবি
চাবিটা কি করবি?
ভাই আমি ভাই আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো
আমি কারে দিমু?
ওয়াইদ মানুষ কি আর গার্লফ্রেন্ড লয়ে ঘুরতে যায়? যা ভাই চাবি দাও,
ভাই।
না
যাবো এক জায়গায় একটু কাজ আছে।
ভাই আমি ভাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো।
তুমি কই যাইবা? তো তোমরা দুইজনের ভিতরে কারে দিমু আমি? কে জিতবে? তো দুই ভাইয়ের মধ্যে একজনে মাইরা লাও।
এক টিপ দিলে দুধ পরে, তুই বলে গার্লফ্রেন্ড লয়ে ঘুরতে যাও। জান রে আব্বার কাছে বিচার দিব গুলো।
না ভাই,
হ্যাঁ ভাই কিছু কোন তো রে,
আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো ভাই।
কি
ভাই
এই কেন ঘুরতে যাবো?
কমু ভাই, তোমরা দুই ভাইয়ে তো মারামারি লেগে রয়েছে একটা চাবির জন্য দুই ভাইয়ে।
চাবি দাও ভাই। ভাই
দেখি কে দায়, একজন যে কোনো একজন তো মারতে হবে। মারামারি লাগো, হুন্ডার চাবি নিতে এলে লাগো। দেখি আবার আইতাছে,
ভাই আমি আজকে আমার লাস্ট
আবার আইতাছে, দেখি আবার আয়ো, আবার আইতাছে।
ভাই আমার আজকে ভাই তুমি
ভাই আমি কাকে দেবো ভাই আপনারাই বলেন। একটা হুন্ডার জন্য দুই ভাইয়ের মারামারি, আমি কোন বাইরে হুন্ডাটা দিব, বড় ভাইকে না ছোট ভাইকে? আপনারা জানান গাইজ আমাকে। এই দেখেন, এই দেখেন কি করতেছে, দেখতে পাচ্ছেন? একটা হুন্ডার জন্য কি করতেছে দেখতে পাচ্ছেন ভাই? এভাবে হুন্ডার জন্য ভাইয়ে ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়।
ভাই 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 ভাই।